কত কষ্ট দিব ইয়ার আর নিরাকরণ নাই, কষ্ট দিব, এনে নিব না, বড় কষ্ট দিয়ে দিব।
কিছুই নাই আমার গইদের নাই বলতে বাড়ি ঘর কিছুই নাই। কি অবস্থা থাই, খুব খারাপ আমরা অবস্থায় আছি। মনে করেন এই যে ঘর থেকে বাইরে নদী, অনেক কষ্ট আছে আমরা।
বন্ধুরা, আসলে এই চরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে তিন দিন ধরে বৃষ্টি, এখনো প্রচুর বৃষ্টি হচ্ছে দেখুন। বন্ধুরা, বরাবরের মতো আরেকটি চরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি চরতিল্লি। এই চরটি মানিকগঞ্জ জেলা শহর থেকে মাত্র সাত কিলোমিটার উত্তরে। এই চরটি আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো। এখন বর্তমানে নিম্নচাপ চলছে আর প্রচুর বৃষ্টি হচ্ছে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায়। এই চরেও বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি কবলিত মানুষজন তারা কিভাবে এই চরে সংগ্রাম করে বসবাস করছেন সেই বিষয়গুলোই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। চর মানে নদীর তীরে গড়ে ওঠা এক খণ্ড বালুচর। বালুচরে বসবাসরত সহজ সরল মানুষের জীবন ব্যবস্থার নামই হলো চরের জীবন। চরের মানুষদের দুঃখ কষ্ট আর সংগ্রাম করে বেঁচে থাকতে পাড়ি দিতে হয় দুর্গম এক পথ। ছাগল কোন থেকে নিয়ে আসলেন?
ছাগল কিনে আনলাম।
কিনে আনলেন?
পোলার বোর কাছ থেকে।
ও, ছেলের বোর কাছ থেকে। গরু কয়টা আছে?
গরু বর্তমান তিনটে।
তিনটা। কি গায়ে দোয়াল আছে?
আছে একটা।
এই বৃষ্টির মধ্যেও ঘাস কাটতেছেন?
বৃষ্টির মধ্যে ঘাস কাইতে না খাইতে নাই ভাই।
একটু সুখ আর একটু শান্তির আশায় সংসার সাজিয়ে বসবাস করলেও দিন শেষে সেই সুখটুকু হারিয়ে যায় দুঃখ নামক কঠিন বাস্তবতায়। সংগ্রাম করে বেঁচে থাকার মাঝে তারা খুঁজে ফিরে একটু সুখ আর শান্তি। খেতে কি বুনছেন ভাই?
ধনিয়া পাতা।
ধনিয়া পাতা।
হুম।
কি ধনিয়া পাতা ভালো হয়েছে?
হ্যাঁ, আল্লাহ করলে যে বৃষ্টি নিয়ে একটু ক্ষতি হইতেছে, বৃষ্টি না হলে তো ভালোই হইতো।
বৃষ্টিতে পানি, ও তার মানে বৃষ্টিতে ক্ষেত তলে গেছে।
হ্যাঁ, বৃষ্টিতে যে পানি উঠে গেছে গা, বৃষ্টির পানি।
বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো মানিকগঞ্জ জেলা শহর থেকে মাত্র সাত কিলোমিটার উত্তরে ধলেশ্বরী নদীর তীরবর্তী বসবাস করা মানুষের জীবন জীবিকা। সুজলা সফলা সুন্দর এই বাংলাদেশ, রূপ লাবণ্য আর প্রকৃতির অনাবিল আনন্দ যেন নিজেকে উজাড় করে দিতে মন চায়, বারবার যেন মন চায় ছুটে যায় এই প্রকৃতির মাঝে। তাই তো কবি জীবনানন্দ দাশ বলেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি আর পৃথিবীর রূপ খুঁজিতে চাই না।
গাঙ্গা ভেঙ্গান হয়ে গেছে এই ব্যাগ,
গাঙ্গে ভেঙে নিয়ে গেছে,
কিচ্ছু নাই। এই যে পোলায় হেসে পাকা করা ঘর দিছে, সব গাঙ্গে গেছে। এই যে হেসে এই দোতলাটুক আবার দিয়ে তার এই জন্য হয়েছে। এইটুক এইটুক জায়গা, কত জায়গা আসাল সব রয়ে গেছে। আগে ওই মিরা আসাল বাড়ি ওই কোনা,
ও আরেক জায়গায় ছিল, সেখান থেকে আবার এখানে আইছেন। এটাও ভেঙে চারবার ভাঙছেন, এইবারে ভেঙে যাইতেছে।
হুম, চার বাড়ি ভাঙলাম। হুম, এই যে ওটা ভেঙে গেছে। লাল্লা জানি আর না ভাঙ্গায়, জানি থা পারি থাম তো নাই, আমি তো চলে যাম। এনে কয়দিন যে আমারে বোকাই বললায়, বোকাইব কয়দিন, এইটুক কই হারম না বাবা, এইটুক কই হারম না। এই কয়দিন একদম হয়ে গেলাম আমি।
দাদিমা কিন্তু খুব আক্ষেপ করলেন, আসলে তাদের তো যাওয়ার জায়গা নেই। এক চরে ভেঙেছেন, সেখানে বাড়িঘর তুলে আবার আরেক জায়গায় এসেছেন, সেখানেও কিন্তু বাড়িঘর ভেঙে যাওয়ার।
এই যে হ্যাঁ ভেঙে গেল,
আসলে ভাঙা গড়ার খেলা এদের।
খালি বাঙ্গা।
চরের জীবন,
এই দেশ আমার বিয়া দিছে না, খালি বাংলামি, খালি বাংলামি। এনে
এই জীবন স্বচক্ষে না দেখলে আসলে বিশ্বাস করার মতো নেই। হ্যাঁ, প্রতিনিয়তই তাদের এই চরের ভাঙার সাথে যুদ্ধ করে চলতে হয়।
আমরা তো যাই এই হারলাম, কত কষ্ট দিব ইয়ার আর নিরাকরণ নাই। কষ্ট দিব, এনে নিব না বড় কষ্ট দিয়ে দিব, আমার এনে সয় না।
চরে বসবাস করা মানুষগুলোর চাওয়া পাওয়া খুবই সীমিত। সেই সীমিত চাওয়া কয়জনেরই বা ভাগ্যে জোটে। তাদের চাওয়া পাওয়ার হিসাবের খাতার হিসাব যেন গরমিল থেকে যায়। বিটেমাটি হারা এই মানুষগুলোর মাথা গোঁজার একটু ঠাঁই নেই। নদী ভাঙ্গনে তাদের শেষ সম্বল বাড়িঘর হারিয়ে তারা আজ নিঃস্ব। বেশিরভাগ মানুষজন অন্যের জায়গায় বাড়িঘর তৈরি করে বসবাস করে। এক টুকরা জমি কিনে বাড়িঘর করার সামর্থ্য নেই তাদের। বাইরের বাসা কি এটা?
হ্যাঁ, এটা
এখানে কিভাবে থাকেন?
এবার থাকি, আল্লাহ যেরকম রাখে থাকি।
একদম নদীর পাশেই তো, এই যে
হ্যাঁ, নদীর পাশে আমাদের কিছু নাই তো, ব্যাংকে গেছে, অল্প কিছু জায়গা আছে থাকি।
ভেঙে যাবো না?
আর
এনে ভেঙে গেলে কই যাবেন?
এ আল্লাহ যেন এনে থাকুন নেবো, আল্লাহ যেন রাখেন থাকুন নেবো না, এমনি জমি জমা নাই।
এমনি জমি জমা নাই। কত বছর ধরে এই বাড়ি করে আছেন?
বাড়িতে করছি অনেক বছর ধরে, এবছর ভেঙে যেতেছে।
এইবার ভেঙে যাইতেছে।
খাটি খাই, না খাটি না খেয়ে থাকি।
কিছুই নাই আমার গই নাই বলতে পারি, ঘর কিছুই নাই। কি অবস্থা থাই, খুব খারাপ আমরা অবস্থায় আছি। মনে করেন এই যে ঘর থেকে বাইরে নদী, অনেক কষ্ট আছে আমরা।
এখানে বাচ্চা কাচ্চা নিয়ে থাকা কষ্ট না?
অনেক কষ্ট কলে আমি তো এরকম বিপদ নাই কেই। মেয়েটি বিয়ে দিছি, তাকে দু একজন ছেলে মেয়ে হয়েছে, তাকে আনা পারি না, পানিতে পড়ে যাবো, নদীতে পড়ে যাবো, এই বইয়ে তাকে আনা পারি না। তারা যে বাপের বাড়ি আসবো তা আসতে পারে না, নানির বাড়ি নানির বাড়ি বেড়াতে আসবো তা আসতে পারে না। এই অবস্থায় অনেক কষ্ট, আমার মতো কষ্ট আর কেন নাই মনে করেন এরকম।
চরের অধিকাংশ মানুষ কৃষিকাজের সাথেই জড়িত। জীবিকার সন্ধানে তারা খেতে খামারে কাজ করে তাদের জীবন চালায়। চরের এই জমিগুলো খুবই উর্বর হয়ে থাকে। সর্বত্র মাঠে ঘাটে তারা ঋতুভেদে ধান, পাট, তামাক ও অন্যান্য সবজি ফলায় পরিশ্রম করে। খেতে খামারে কাজ করা এই মানুষগুলো মাথার ঘাম পায়ে ফেলে জীবন ও জীবিকার তাগিদে সংগ্রাম করে প্রতিনিয়ত।
দক্ষিণে দেখা যায় এই চকুর আগে হবে তামাক,
ও, তার মানে এই চরে তামাকও খুব ভালো হয়,
প্রচুর তামাক হয় এই অঞ্চলে। এই যে বাড়িগুলোর উপর দিয়ে সব তামাক হবে। এই যে এদিকেও হবে কম কম। এই যে কপি যারা লাগাইতাস না, এই কপির ভিতরেও তামাক লাগাইব।
হ্যাঁ। ও, এই কফির ভিতরে তামাক লাগাইবে।
হ্যাঁ।
এই বাড়িটা কিন্তু যে কোনো সময় ভেঙে যাবে। এই যে আমার পাশেই নদী, যে দেখুন, এই যে নদী বয়ে যাচ্ছে, আর এই সেই ঘর, একদম নদী ঘেঁষা এই ঘরটিতে কিন্তু এই লোকজন বসবাস করেন।
যে কোনো সময় ভেঙে যাওয়ার এই চান্স বেশি।
ও, তার মানে একদম নদী ঘেঁষায় এখানে দশ বারোটি পরিবার থাকে না?
হ্যাঁ, আর এরা একদম গরিব।
একদম গরিব মানুষ, কামলা খেটে খাই
তাহলে এইখানে কিভাবে থাকেন গো?
থাকি এনে গরিব মানুষ, জায়গা জমি তো করা হারে নাই, কামলা খাইটা কি করবো?
এখানে কত বছর ধরে আছেন এনে?
এনে বাপের বিটাই ছিল, নদী ভাঙ্গা যাওয়ার পরে এর মধ্যে নইছে আর কি। বাপ মা মারা গেছে, তার তো জায়গা সম্পদ করা হারেনি। এই পার দেওয়া ভাঙছে, বাড়ির দাদা জানো অনেক বড় ছিল, কোনো গাছের অভাব ছিল না, সব গাছ গাছলা ছিল।
হ্যাঁ।
দরকার হলে একটা সদাই খাইছি, একটা জিনিস বেচা খাই আসছি ফল ফলান্তি।
কি করবেন?
তামাকের থাল রাখতে হইব।
ও তামাকের থাইল রাখবেন এই যে বৃষ্টির কারণে?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির কারণে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন তো নিম্নচাপ চলছে, প্রচুর বৃষ্টি হচ্ছে।
মানে বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাবো দেখে ডাকতে হইব। ওই যে টানা হয়েছে, ওই যে টানামো, তাই এর লেগে এই করতেছি।
তাহলে এই চরে তামাক ভালো হয়?
এই দেশের মধ্যে এই চলার সড়ক সড়ক তো আমার কোনো দেশ হয় না।
এত তামাক হয়?
এই মানিকগঞ্জের মধ্যে আমাকে এই চর যে তামাক হয়, এই তোর তামাক কোন দেশে দিয়ে না।
এই যে এই সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে যাওয়ার জন্য এই যে রাস্তা, আর এই রাস্তায় দেখুন সামান্য বৃষ্টিতে কিন্তু পানি হয়েছে। কি মুরব্বী অসুস্থ নাকি?
অসুস্থ।
এই বাড়ি তো আপনার?
আল্লাহ রাখলে এইটুকু আছে।
একলা এক জায়গায় একটা বাড়ি, আশেপাশে বাড়ি ঘর নেই, কিভাবে থাকেন এখানে?
না, আশেপাশে আছে নদীর উপার, সেখান থেকে নদীতে ভেঙে এসে বাড়ি করছি।
এখানে থাকতে ভয় হয় না?
না বাজান, কি ভয় করুম, আমার বলতে তো কিছু নাই। এই ঘরটুকু খালি আছে, তো ওই ভাঙ্গা চুরা এই মুহূর্তে হিয়াল যায়, ওই মুহূর্তে হিয়াল যায়, এইভাবে থাই বাজান। জোর জমিন কোনো কিছু নেই, বাড়িওয়ালা মারা গেছে কয়েক বছর, এখন বর্তমান কিছু নাই আর।
কাকা এখন একা, কাকি মারা গেছেন, কাকাও অসুস্থ, আর একলা এক জায়গায় একটি বাড়ি, আশেপাশে বাড়িঘর নেই। একটি বাড়ি এখানে জঙ্গলে ঘেরা চকের মাঝখানে, আর এই বাড়িতে এই কাকা তিনি বসবাস করেন। বন্ধুরা, আসলে এই কাকার কথাবার্তা আমরা যে জিনিসটি জানতে পারলাম সেটি হচ্ছে, আমি এই কাকার ঘরটিতে প্রবেশ করলাম। এই ঘরটি কিন্তু ভাঙাচোরা একটি ঘর। এই ঘরের বেড়া টেরা ভাঙা, আর এদিক দিয়ে নাকি শিয়াল এবং সাপ পোক তাকে খুব ডিস্টার্ব করে। এমনও দিন যায় যে শিয়ালে নাকি খুব বাড়ি ঘরে এই ঘরের ভিতরে ঢুকে বিভিন্ন জিনিসপত্র নষ্ট করে ফেলে। এখন বর্তমানে বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে যে কাকা বললেন, এই যে তার ঘরের যে চালটি দেখুন, এই চালটি কিন্তু ভাঙাচোরা।
উড়িয়ে নিয়ে গেছে, জুড়িতে নিয়ে গেছে উড়িয়ে।
এই যে নিম্নচাপ চলছে, নিম্নচাপে যে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আর এই চালের অবস্থাটা দেখুন, এই চাল ভাঙা, এই ঘরে বৃষ্টি বাদলে ঘরে পানি পড়েন। প্রতি বছর বন্যার পানিতে তাদের চাষাবাদ করা জমিগুলো প্লাবিত হয়ে যায়। তখন তারা তিন চার মাস নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। কি পাচ্ছেন ভাই?
এটা পাচ্ছে হলো ঘূর্ণি।
ঘূর্ণি?
হ্যাঁ, ঘূর্ণি পাচ্ছি,
ঘূর্ণি পাচ্ছেন? মাছ পড়ছে?
মাছ পড়ছে।
পড়ছে?
হ্যাঁ, প্রতিদিন পাচ্ছি।
প্রতিদিন পাতেন না?
এই বৃষ্টি আসে মনে করেন ই বৃষ্টি পানিতে উঠাইছি।
মাছ উঠাইছেন না? আজকে উঠাইছেন, কিরকম পাইছেন?
হ্যাঁ, যাই কিছু পাওয়া গেছে।
আবার এটা কখন উঠাইবেন?
এটা ওটা রাত দশটার দিকে আবার বৃষ্টি আসবো, এখন মাছ বেরোন শেষ।
তাই ও এই যে বৃষ্টিতে যে ক্ষেত খামার তলিয়ে গেছে, এই যে পানি পড়ে যেতেছে, গড়াইতেছে, এই পানিতে মাছ আসে।
হ্যাঁ হ্যাঁ, মাছ আস
কি কি মাছ পড়ে ভুন্ডিতে?
এই ন লাখ কাতল, তারপরে আপনার বড় বড় বিকেট।
হ্যাঁ বন্ধুরা, এই দেখুন এইখানে এই যে ভাই ভুন্নি পাচ্ছে, এটাকে ভুন্নি বলা হয়। আসলে এই যে পানি গড়িয়ে পড়ছে, আর এই পানি গড়ানোর পরে এই পানি দিয়ে বিভিন্ন ধরনের মাছ, দেশীয় মাছ এই থেকে এদিক দিয়ে পাস হচ্ছে। আর এই যে ভুন্নিতে কিন্তু সেই মাছগুলো পড়ছে। যে দেখুন, এই ভাই বললেন প্রতিদিনই তিনি আসলে বন্নি পাতেন এবং কিছু মাছ পান। আজকেও তিনি বেশ কিছু মাছ পেয়েছেন। আসলে বৃষ্টি বাদলার সময় কিন্তু গ্রাম অঞ্চলে এই জিনিসটা আমরা হর হামেশাই দেখতে পাই যে বিভিন্ন ধরনের যন্ত্র দিয়ে কিন্তু তারা মাছ মেরে থাকে। চরের নারী ও পুরুষেরা মিলেমিশে খেতে খামারে কাজ করে। বেশিরভাগ বাড়ির বধূরা গড় গৃহস্থালী সামলিয়ে তারা গরু, ছাগল, হাঁস, মুরগি লালন পালন করে বাড়তি আয়ের জন্য। এসব আয় দিয়ে তারা সচল রাখে সংসারের চাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বরকি সব কি আপনার?
না না না, চারজনের।
চারজনের। কি বরকি খাওয়াই আসলেন এই বৃষ্টির মধ্যেই? চরের মানুষগুলো সীমাহীন কষ্টে বসবাস করে। কিছুদিন আগেও তো বন্যা নামক প্রাকৃতিক দুর্যোগ নেমে এসেছিল তাদের জীবনে। বন্যার পানি নেমে গেছে বাড়ি কিংবা ক্ষেত খামার থেকে। সবেমাত্র ফসল বোনা শুরু করেছে খেতে খামারে। ক্ষেতের ফসল কেটে নেওয়ার আগেই তো তাদের জীবনে ভর করেছে নতুন আতঙ্ক। সারা বাংলাদেশে শুরু হয়েছে নিম্নচাপ নামক বৃষ্টি। কখনো গড়ি গড়ি, আবার কখনো মুষলধারে বৃষ্টি হয়ে আছড়ে পড়ছে খেতে খামারে। জীবন ধারণের শেষ সম্বল ফসলাদিও নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন গুড়া মাছগুলো এই যে এইভাবে আটকে রয়েছে। বেশ কিছু মাছ আমরা আসলে এইটাও দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা গ্রামীণভাবে এইভাবে আমরাও মাছ মেরেছি অনেক। ছোটোকালে আমরাও অনেক মাছ মারতাম। আসলে এই ঐতিহ্যটা এখন কিন্তু সেই আগের মতো নেই। এখন দেশীয় মাছ কিন্তু এই দেশ থেকে বিতাড়িত হয়ে গেছে। এখন প্রতিটা পুকুরে চাষ করা হয়, আর চাষের সময় তারা মেডিসিন দেওয়ার কারণে কিন্তু সেই দেশীয় মাছগুলো আমাদের দেশ থেকে হারিয়ে গেছে। কিছুদিন আগে কিন্তু বন্যার পানি নেমে গেছে প্রতিটা ক্ষেতে থেকে, আর এখন কিন্তু নিম্নচাপ হয়েছে, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। এই সারা বাংলাদেশে থেমে থেমে বৃষ্টিপাত হচ্ছে। এই চরটি তো আমরা সেই একই দৃশ্য দেখতে পাচ্ছি। এই দেখুন প্রতিটি ক্ষেত কিন্তু যে পানিতে তলিয়ে গেছে। প্রবল বর্ষণে যেমন মাঠঘাট তলিয়ে যাচ্ছে, তেমনি রাস্তাঘাট কর্দমাক্ত হয়ে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। চরতিল্লির খেটে খাওয়া মানুষগুলোর সংগ্রামী জীবনের কথা তুলে ধরতে এসেছিলাম এই চরে। সারাদিন ঘুরে বেরিয়েছি বৃষ্টি মাথায় নিয়ে এবং তুলে ধরার চেষ্টা করেছি খেটে খাওয়া মানুষের সংগ্রামী জীবনের সাতকাহন।
বন্ধুরা, চরতিল্লি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।